আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের 40 পৃষ্ঠায় যে ইউনিট 4-এর অর্থাৎ লিসন 2, তোমাদের বইয়ের যে 40 পৃষ্ঠায় লিসন 2 রয়েছে May Day অর্থাৎ মে দিবস। আমরা এই মে দিবসে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটি হচ্ছে বাংলা অনুবাদ পর্ব উচ্চারণ সহ, বাংলা উচ্চারণটা তোমাদেরকে লিখিত দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্যাসেজটির বাংলা অনুবাদ পড়ার আগে কিছু আমাদের যে গুরুত্বপূর্ণ শব্দ অর্থ রয়েছে, যেমন ধরো কমিমোরেট, তারপরে হিস্টোরিক্যাল, অবজার্ভ, এই সমস্ত শব্দগুলো যেই অর্থ রয়েছে সেইগুলো একটু আমরা দেখে আসি, তারপর হচ্ছে আমরা বাংলা অনুবাদটা পড়ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে হচ্ছে বাংলা যে অর্থ রয়েছে সেই অর্থগুলো দিয়েছি, এখানে ইংরেজি শব্দ, বাংলা উচ্চারণ এবং বা পাশে হচ্ছে বাংলা অর্থ। তোমরা এখান থেকে ভিডিওটি পোস্ট করে হচ্ছে খাতায় লিখে নাও, কারণ অনেকে স্ক্রিনশট দেয়, স্ক্রিনশট দিলেই বেশিরভাগ শিক্ষার্থীর মোবাইলই রয়ে যায়, এটা আসলে পড়া হয় না বা খাতায় নোট করা হয় না। তাই তোমরা অলসতা না করে এখনই খাতায় লিখে নাও, তোমার জন্যই বেটার হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে তোমাদের যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটির যে গুরুত্বপূর্ণ যে শব্দ অর্থ সেগুলো তোমরা এগুলো হচ্ছে খাতায় লিখে নাও, এগুলো হচ্ছে খাতায় এখনই লিখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দ অর্থগুলো যদি তুমি মুখস্থ করো, অর্থাৎ তুমি যদি অর্থগুলো পড়ো, তাহলে তোমার জন্য বাংলা অনুবাদটি সহজ হবে। তা হচ্ছে এই হচ্ছে তোমাদের যে প্যাসেজটির যে শব্দার্থ। এবারে হচ্ছে আমরা দেখব এই প্যাসেজটির বাংলা অনুবাদ। আমরা বাংলা অনুবাদ একটু পড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে এখানে বাংলা, এখানে হচ্ছে ইংরেজি টেক্সটে দিয়েছি, এখানে বাংলা উচ্চারণ আর হাতের ডান পাশে বাংলা অর্থ দিয়েছি। আমরা একটু পড়ি। May Day অর্থাৎ মে দিবস, অর অথবা International Workers' Day অর্থাৎ আন্তর্জাতিক শ্রমিক দিবস, অর্থাৎ মে দিবসের আরেকটা কি আন্তর্জাতিক শ্রমিক দিবস। অবজার্ভ পালন করা হয় অন May 1, 1 May, all over the world today, সারা বিশ্বে এই দিনে। 1 মেতে হচ্ছে কি মে দিবস অথবা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে কি করা হয়, পালন করা হয়। টু কমেমোরেট স্মরণীয় করার জন্য, the historical ঐতিহাসিক, স্ট্রাগল সংগ্রাম, অ্যান্ড স্যাক্রিফাইস আত্মত্যাগ, অফ the working people অর্থাৎ শ্রমিক শ্রেণীর মানুষের যে স্যাক্রিফাইস এবং যে সংগ্রাম, ঐতিহাসিক যে সংগ্রাম, সেটা স্মরণীয় করার জন্য হচ্ছে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কি করা হয়, পালন করা হয়। টু এস্টাবলিশ প্রতিষ্ঠা করার জন্য, এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠা, অ্যান 8-hour work day অর্থাৎ দৈনিক যে 8 ঘন্টা, সে 8 ঘন্টা কাজ করার যে দাবি সেটার প্রতিষ্ঠা করার জন্য হচ্ছে শ্রমিক শ্রেণীর ঐতিহাসিক যে সংগ্রাম রয়েছে সেটিকে স্মরণীয় রাখার জন্য হচ্ছে বর্তমানে এই 1 মেকে হচ্ছে কি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। It is a public holiday, এটি কি একটি সরকারি ছুটির দিন। In almost all the countries of the world অর্থাৎ প্রায় পৃথিবীর প্রায় দেশে কি এটি কি একটি সরকারি ছুটির দিন।
এরপর হচ্ছে আমরা দেখবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে টেক্সটটি, এখানে উচ্চারণ, এখানে বাংলা অর্থ দিয়েছি। তোমরা মোবাইলে স্ক্রিনশট না দিয়ে অবশ্যই লিখে নিবে, এখনই পড়বে, কারণ পরবর্তীতে অলসতার কারণে এগুলো আর লেখা হয় না, পড়াও হয় না। সিন্স Industrial Revolution অর্থাৎ শিল্প বিপ্লবের, in the 18 and 19 centuries in Europe and the US, অর্থাৎ আমেরিকায় যে 19 এবং 18 শতকের দিকে Industrial Revolution যে শিল্প বিপ্লবের যে শুরু হয়, সেই সময় থেকে কি the workers in mills and factories had been working, তখন থেকে কি মানে হচ্ছে কলকারখানাগুলো কি করা হয়, শ্রমিকরা কাজ শুরু করে, অর্থাৎ কাজ করতে থাকে এ লং শিফট অর্থাৎ দীর্ঘ সময়, হ্যাঁ, 14 or even more hours a day, অর্থাৎ 14 ঘন্টা এবং কি তার থেকেও কি বেশি সময়ও কি ওই সময় হচ্ছে মানে কলকারখানা কি শ্রমিকরা হচ্ছে কাজ করতো, অর্থাৎ তাদের কি কাজ করতে হয়েছে। এরপর হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 May first in 1886, অর্থাৎ 1 মে 1886 সালে যে 1 মে, সেই 1 মে হচ্ছে ইন্সপায়ার্ড অনুপ্রাণিত হয় বাই the trade unions, অর্থাৎ শ্রমিক যে ইউনিয়ন রয়েছে এই শ্রমিক ইউনিয়ন দ্বারা কি করা হয়, অনুপ্রাণিত পায়। কিসের? Half of the workers at the McCormick harvesting machine company in Chicago went to a strike demanding an 8-hour work day. অর্থাৎ যে শিকাগোর যে একটি ম্যাকর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানি রয়েছে, সেই কোম্পানির অর্ধেক যে শ্রমিক তারা কি একটি ধর্মঘট পালন করলো। স্ট্রাইক অর্থ হচ্ছে ধর্মঘট, ধর্মঘট পালন করলো। কিসের ধর্মঘট? তাদের কি দাবি ছিল যে হচ্ছে 8 আওয়ার ওয়ার্ক ডে, তারা হচ্ছে কি দৈনিক হচ্ছে 8 ঘন্টা কাজ করবে, তার থেকে কি 1 ঘন্টা বা আধা ঘন্টা কি বেশি কাজ করবে না। এরকম একটি ধর্মঘট কি করলো তারা হচ্ছে যোগদান করলো। এরপর হচ্ছে 2 ডেজ লেটার, 2 দিন পরে, a workers rally was held near the McCormick harvesting machine company and about 6,000 workers joined it. অর্থাৎ এই যে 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 কোম্পানিটা, অর্থাৎ এই কোম্পানির যে 1 মেতে একটি দাবি তোলা হয়েছে যে তারা হচ্ছে কি 8 ঘন্টা কাজ করবে, তার ঠিক 2 দিন পর তারা কি করলো, একটি ধর্মঘটের আয়োজন করলো। এই র্যালিটা কবে আয়োজন করা হয়? 3 মে, অর্থাৎ 3 মে, ক্লিয়ার? 3 তারিখে আয়োজন করা হয়, 2 দিন পর, অর্থাৎ 1 তারিখে 2 দিন পর। তো কি করলো হচ্ছে যে এই workers rally was held near the McCormick harvesting machine company, এই একই কোম্পানির যে শ্রমিকরা রয়েছে তারা কি করলো, একটি সমাবেশের আয়োজন করলো যেখানে about 6,000 workers join it, সেখানে কি 6,000 কি শ্রমিক অংশগ্রহণ করে। The rally was addresses অর্থাৎ ভাষণ দেয় বাই the labour leaders, অর্থাৎ যে শ্রমিক নেতারা রয়েছে সেখানে কি শ্রমিক নেতারা হচ্ছে কি করে ভাষণ দেয়, সে সবাই কি করে ভাষণ দেয়। তারপর হচ্ছে দেখবো দে আর্জড, আর্জ মানে কি আহ্বান জানানো, the workers to stand together অর্থাৎ তারা কি করলো? তারা হচ্ছে শ্রমিকদেরকে আহ্বান জানালো যে তারা কি, অর্থাৎ এখানে টু স্ট্যান্ড টুগেদার, তোমরা হচ্ছে একত্রিত হয়ে দাঁড়িয়ে যাও, to go on with their struggle, অর্থাৎ তোমরা কি তোমাদের যে সংগ্রাম সেটা কি চালিয়ে যাও, and not to give in to their bosses। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেখানে হচ্ছে to go on their struggle, অর্থাৎ কি তোমরা, অর্থাৎ এখানে শ্রমিকদেরকে আহ্বান করা হয় যে তাদের সংগ্রামটা কি চালিয়ে যান, এবং and not to give in, give in, give in অর্থ হচ্ছে আত্মসমর্পণ, টু their bosses, তারা কি করবে না, তারা যেন আত্মসমর্পণ না করে, এরকম কি আরেকটি আহ্বান জানানো হয়। At one point of the rally, অর্থাৎ এই সমাবেশ চলাকালীন একটি সময়, some strike breakers start leaving the meeting place, অর্থাৎ স্ট্রাইক ব্রেকার্স কিছু ধর্মঘট ভঙ্গকারী, start leaving the meeting place, অর্থাৎ ওই জায়গা থেকে কী করলো তারা হচ্ছে মিটিং থেকে বা সমাবেশ থেকে তারা ত্যাগ করেছিল। অর্থাৎ কিছু যে শ্রমিক কি তারা ওই র্যালি থেকে হচ্ছে বের হয়ে এই মিটিংটা কি করতেছিল, তারা ত্যাগ করেছিল। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে the strikers went down the street to bring them back. Bring মানে হচ্ছে ফিরিয়ে আনা, দেম অর্থাৎ তাদের, অর্থাৎ এখানে হচ্ছে যে the strikers went down and the street to bring them back, অর্থাৎ এই যে কিছু ধর্মঘট ভেঙে কিছু শ্রমিকরা কি বের হয়ে গেল, তাদেরকে আনার জন্য আরও কিছু যে তারা ধর্মঘট করতেছে এরকম কিছু শ্রমিকরা তাদের আনার জন্য বের হয়ে গেল। অর্থাৎ যারা বের হয়ে গেছে র্যালি থেকে তাদেরকে ধর্মঘটে ফিরিয়ে আনার জন্য অন্যান্য শ্রমিকরা কি করলেন, বের হয়ে গেলেন। তো ঠিক দেখো একটি র্যালি যখন চলতেছিল তখন কিছু লোক যখন বের হয়ে যায় তাদেরকে আনার জন্য আরও কিছু যদি লোক বের হয়ে যায় তখন কি একটি অরাজকতা কি সৃষ্টি হলো। সাডেনলি হঠাৎ, about 200 policeman attacked them, অর্থাৎ হঠাৎ কি করলো যে হচ্ছে 200 পুলিশ অ্যাটাক আক্রমণ করলো, দেম তাদেরকে, তাদের উপর, উইথ ক্লাবস, ক্লাবস অর্থাৎ লাঠি, অ্যান্ড রিভলভার্স অর্থাৎ পিস্তল নিয়ে, অর্থাৎ পিস্তল এবং হচ্ছে যে লাঠি নিয়ে কি করলো 200 পুলিশ আক্রমণ করলো এই শ্রমিকদের উপর। এরপর হচ্ছে one striker was killed instantly, একজন ধর্মঘটকারী কি সাথে সাথে কি ওই স্থানে কি ইনস্ট্যান্টলি ওই সাথে সাথে কি মারা যায়। And five or six others, five এবং সিক্স অন্যান্য, were seriously wounded and many others were injured, অর্থাৎ এবং ওখানে যে একজন মারা যায় এবং এর সাথে হচ্ছে 5 থেকে 6 জন গুরুতর আহত হয় এবং হচ্ছে মেনি আদার্স ওয়ার ইনজুর্ড, অর্থাৎ অনেক অনেক শ্রমিক হচ্ছে কি আঘাত পায় বা ব্যথা পায়। অর্থাৎ একজন মারা গেল এবং 5 থেকে 6 জন গুরুতর আহত হলো এবং বাকি যারা রয়েছিল তারা অনেকেই কি ব্যথা পেয়েছিল, আঘাত পেয়েছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে the events, events মানে হচ্ছে ঘটনা, অফ মে 1, 1 মে, 1886 are a reminder, অর্থাৎ 1886 সালে যেই ঘটনা সেটা কি করা হচ্ছে? রিমাইন্ডার, মনে করে দেয়। কি মনে করে দেয়? That workers will continue to be exploited. Exploited মানে হচ্ছে শোষিত হওয়া বা শোষণ করা। অর্থাৎ এই 1886 সালে যে ঘটনা সেটা কি করে মনে করে দেয় যে এক্সপ্লয়েটেড, তারা কি হচ্ছে যে তাদের যে শোষণ সেটা কি অবিরাম চলতে থাকবে, আনটিল যতক্ষণ পর্যন্ত না দে তারা স্ট্যান্ড আপ দাঁড়াবে, অ্যান্ড স্পিক আউট কথা বলবে। যতক্ষণ পর্যন্ত না তারা এর বিরুদ্ধে কি দাঁড়াবে এবং কথা বলবে ততক্ষণ পর্যন্ত কি এরা কি শোষিতই হতে থাকবে। To gain better working condition, অর্থাৎ ভালো কাজ পাওয়ার যে শর্ত, অর্থাৎ ভালো কাজের যে শর্তে সেই শর্তের জন্য, বেটার পে অর্থাৎ ভালো অর্থের জন্য, অ্যান্ড বেটার লাইফস অর্থাৎ ভালো জীবনের জন্য। অর্থাৎ একজন শ্রমিক তাকে যাতে শোষিত না হতে হয় সেই ভালো কাজের জন্য, ভালো বেতনের জন্য, অর্থাৎ ভালো জীবনযাপনের জন্য তোমাকে কি করতে হবে, অর্থাৎ ভালো জীবনযাপনের জন্য হচ্ছে তোমাকে কি করতে হবে যে সোচ্চার হতে হবে, অর্থাৎ সেটা এগেনস্টে কি তোমাকে রাইট কথাটা বলতে হবে। এই হচ্ছে তোমাদের যে প্যাসেজটি ছিল সেই প্যাসেজটির হচ্ছে যে বাংলা অনুবাদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে হচ্ছে আমাদের যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটির হচ্ছে বাংলা অনুবাদটি তোমাদেরকে ইতিমধ্যে দিয়ে দিলাম। আশা করি তোমরা বাংলা উচ্চারণ অর্থ সহ বুঝতে পেরেছো এবং তোমরা কে কোন জেলা থেকে দেখছো একটু আমাকে কমেন্টস বক্সে জানাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্যাসেজটি যে বোর্ড কোশ্চেন এসেছিল কুমিল্লা বোর্ডে, ঢাকা বোর্ডে, সেই বোর্ড কোশ্চেনের যেই এমসিকিউ রয়েছে এবং কোশ্চেন রয়েছে সেগুলো হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। এরপর হচ্ছে তোমাদের যে বইতে কিছু কোশ্চেন দেওয়া আছে এটা সমাধানটাই হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে তোমাদের সি নাম্বারে একটি শূন্যস্থান রয়েছে, অর্থাৎ filling the blanks with the verbs giving in the box, অর্থাৎ এই জিনিসে কী করতে হবে, ভার্বগুলো বসিয়ে এটা পূরণ করতে হবে। এটিরও সমাধান আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।